আসসালামু আলাইকুম, হেলথ ট্রেনে স্বাগতম। হে যারা স্বাস্থ্য সুরক্ষায় উৎসাহী আছেন, আমার নতুন ইউটিউব চ্যানেল Health Train সুস্থতা এবং সুস্বাস্থ্যের জন্য ওয়ান স্টপ সলিউশন হিসেবে আপনাদের সামনে উপস্থাপন করতে পেরে আমি আবেগ আপ্লুত। Hey, health enthusiasts, I'm thrilled to introduce my new YouTube channel, Health Train, your one-stop solution for all things health and wellness. এই যাত্রায় আমরা পুষ্টি এবং ফিটনেস থেকে নিয়ে শুরু করে মানসিক স্বাস্থ্য এবং স্বাস্থ্যকর জীবনযাপনের টিপস পর্যন্ত বিস্তৃত বিষয়গুলো তুলে ধরব। আপনার সুস্বাস্থ্যের লক্ষ্য অর্জনে সহায়তা করার জন্য বিশেষজ্ঞের পরামর্শ, ব্যক্তিগত অভিজ্ঞতা এবং প্র্যাকটিক্যাল টিপস শেয়ার করব। In this journey, we'll explore a wide range of topics from nutrition and fitness to mental health and healthy living in Bangla and English. I'll share expert advice, personal experience, and practical strategies to help you achieve your health goals. Health Train subscribe করুন এবং আসুন আমরা একসাথে সুস্থতা অর্জনের এই অ্যাডভেঞ্চারে শরিক হই। নতুন ভিডিওতে আপডেট থাকতে নোটিফিকেশন বেল চাপতে ভুলবেন না। Subscribe to the Health Train and let's embark on this wellness adventure together. Don't forget to hit the notification bell to stay updated on new videos.